হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, এখন আছি আমি চাঁদপুরে। এই জায়গাটার নাম হচ্ছে চাঁদপুর কালীবাড়ি। এই জায়গা থেকে এখন আমরা চলে যাবো চাঁদপুর লঞ্চঘাটের ওইদিকে। তো গাইস, আপনারা আমাদের সাথে থাকুন এবং কি পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আপনারা ভিডিওটা দেখে বোঝার সুবিধার্থে আমি কোনো প্রকার মিউজিক ইউজ করি নাই এই ভিডিওতে, পুরোটা ভিডিও ন্যাচারাল রাখার চেষ্টা করছি। এই রাস্তা ধরে সোজা সামনের দিকে চলে গেলে আপনারা পেয়ে যাবেন তিন নদীর মোহনা। আর ডান দিকে যে রাস্তাটা আছে এই রাস্তা দিয়ে সামনের দিকে গেলে পেয়ে যাবেন আপনারা সেই বিখ্যাত চাঁদপুরের লঞ্চঘাট। চাঁদপুর তিন নদীর মোহনা নিয়ে আমার নতুন ব্লগ আসতেছে এবং কি চাঁদপুর মতলব নিয়ে আমার নতুন ব্লগ আসতেছে। ওইগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা পুরোটা দেখতে থাকুন।
গাইস, এখন আছি আমরা চাঁদপুর লঞ্চঘাটে। এটা হচ্ছে চাঁদপুর যে লঞ্চঘাটটা, এটা হচ্ছে ওটা। তো আপনারা এখানে আসলে এখান থেকে আপনারা ঢাকায় যেতে পারবেন, এবং কি ঢাকা থেকে আসলে এখান থেকে কালীবাড়ি হয়ে আপনারা নোয়াখালী, রায়পুর, লক্ষ্মীপুর সব জায়গায় যেতে পারবেন এই জায়গা থেকে। তো এটা হচ্ছে এখানে লঞ্চগুলা। এই যে এখানে আপনারা ঢাকা থেকে আসলে লঞ্চ থেকে নেমে, এটা হচ্ছে লঞ্চ ঘাট, লঞ্চ থেকে নেমে একটু সামনে আসলে এখানে আপনারা সব জায়গায় সিএনজি পেয়ে যাবেন এবং অটো রিক্সাগুলো পেয়ে যাবেন। এখানে হচ্ছে রামগঞ্জ, তারপরে যাই এখানে সবকিছু লেখা আছে, সব জায়গায় সিএনজি আছে এই জায়গাতে এবং অটো রিক্সা আছে। আর এগুলো হচ্ছে লঞ্চগুলো, এগুলো এখন এখান থেকে ঢাকার উদ্দেশ্যে চলে যাবে, ঢাকা, বরিশাল সব জায়গায় যায় এখান থেকে। গাইস, এই ভিডিওটি পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কেমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।